হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে বেলকনির ভিতরে যে একটা রুম বানানো যায়, সেটা আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে মানে আমার বাসার হচ্ছে বেলকনি। আর বেলকনির মধ্যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বেড। এখানে কিন্তু নিচেই আমরা একটা বেড বানিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো হচ্ছে এই বেডের মধ্যে মানে আমরা আর কি থাকি। তো যেহেতু এখানে বেলকনি আর কি বেলকনিটা আর কি হচ্ছে বড়, আর সিস্টেম হচ্ছে দুইটা। আমি আপনাদেরকে কিভাবে দেখাই দাঁড়ান, এই যে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এই একটা বেলকনি, মানে একটাই বেলকনি জাস্ট অনেক বড়। তো মাঝখানে ওই যে এতটুকু আবার চিপা করে দেওয়া আছে একটা আর কি ডিজাইনের মতো। তো এইখানে ভিতরে পুরো একটা বেড বসানো, একদম সিঙ্গেল একটা বেড। এখানে একজন একজন মানুষ থাকা যায়, আর চিকন হলে দুইজন মানুষ থাকা যায়। এখানে হচ্ছে আমরা একটা ফ্যানটা নিয়ে নিছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা একটা ফ্যানটা নিয়ে নিছি, যে যে ফ্যান। তো যখন গরম ছিল তখন হচ্ছে গরমের মধ্যে আর কি ফ্যান চালানো হয়েছে। এখন যেহেতু একটু ঠান্ডা পড়ছে, তো এখন হচ্ছে ফ্যান চালানো হয় না। উপরে হচ্ছে মশারি রাখা, আর এখানে হচ্ছে রশি, মানে যার যখন প্রয়োজন হয় সে তখন আর কি এখানে কাপড় চোপড় রোদ্রে দেয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, মানে এমনভাবে সুন্দর করে এটা হচ্ছে বেড়া দেওয়া হয়েছে, মানে আর কি আমরা নিজেরাই দিছি। কিন্তু মানে পর্দা লাগাবো ভাবছিলাম, কিন্তু পর্দা লাগানোর মতো এখন পর্যন্ত হাতে টাকা নেই, এজন্য হচ্ছে লাগাতে পারি নাই। তো যাই হোক গাইস, এখানে আমাদের বিছানাটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু এখানে কিন্তু তোষক বিছানো, এই যে দেখাচ্ছি, এখানে কিন্তু নিচে একটা পাটি, তারপরে হচ্ছে তোষক, তোষকের উপরে হচ্ছে বিছানার চাদর, আর বিছানার মধ্যে হচ্ছে ওই যে আমাদের মোবাইল। আর এখন যেহেতু শীত পড়েছে, শীতের মধ্যে কিন্তু এই যে কম্বল রাখা, কম্বল খেতা টেতা এগুলো কিন্তু হচ্ছে রাখা আমাদের। তো আমাদের আপনারা কিন্তু চাইলে মানে বেলকনিতে এভাবে আর কি বেড বানাতে পারেন। যদি কারো রুম একটা থাকে, মেহমান আসে বাসায়, বা দুইটা বেডের প্রয়োজন হয়, তখন বেলকনি যদি বড় থাকে তো তাহলে এভাবে বানাতে পারেন। যেহেতু আমার হচ্ছে বেলকনিটা বড়, যার কারণে হচ্ছে আমি বানিয়েছি। আর আমার বেলকনির রুমটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আর এই যে দেখেন, আমার এখান থেকে কিন্তু বাইরের ভিউটা পুরোটা দেখা যায়। আমার বাসাটা হচ্ছে রোডের সাইডে, যেহেতু হচ্ছে মশা আসে এই জন্য হচ্ছে আমি মশারি লাগিয়ে রেখেছি। এই যে নেট মশারিটা দেখতে পাচ্ছেন এখানে। আর এই যে নিচে গাড়ি টাড়ি যাচ্ছে, আর এই যে বাড়িঘরগুলো, বড় বড় দালান সবকিছুই দেখা যাচ্ছে। আমার এখান থেকে মানে মাশাআল্লাহ অনেক ভিউ দেখা যায়। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটার ভিডিওটা দেখে যদি কারো কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।